So hey viewers, welcome back to our channel Li Bong Sayu. তো বৃষ্টি নিয়ে কি বলবো আমি জানি না, সত্যি বৃষ্টি থামার নামই নেই, অনবরত বৃষ্টি হয়েই চলেছে রোজ। এই বৃষ্টির জন্য সব কাজও আটকে আছে, জানি না কিভাবে কি করব। তো যাই হোক, তো আজকে আমাদের যাওয়ার কথা ছিল Sodpur এই একটা মিনি ক্যাফেতে, বাট জানি না কেন গিয়ে দেখি ক্যাফেটা বন্ধ। তো সেটার ক্লিপও নেওয়া হয়নি, কোনো একদিন গেলে নিশ্চয়ই তোমাদেরকেও দেখাবো, তোমাদের সাথেও সেটা শেয়ার করব। হতে পারে বৃষ্টি এত হচ্ছে এই কারণে হয়তো সেটা বন্ধ। তো যাই হোক, কি করব, তখনই মাথায় আসলো Sodpur স্টেশনেও একটা এমন দোকান আছে যেটা খুব সুন্দর রিজনেবল প্রাইসেও ভালো কোয়ালিটির খাবার দাবার পাওয়া যায়, মানে ফ্রাইড আইটেম বা মোমো। তো ক্যাফেটা বন্ধ থাকায় বললাম যে ওখান থেকেই ঘুরে আসি। ফাইনালি অনেক বাধা পেরিয়ে, ঝঞ্ঝাট পেরিয়ে চলে আসলাম দোকানের সামনে। অনেকটা রাতও হয়ে গেছিলো সেদিন, আর প্রচণ্ড খিদাও পেয়ে গেছিলো। তো খাবারের অপেক্ষায় বসে থাকতে থাকতে এত সুন্দর স্মেল আসছিল যে আরও খিদে পেয়ে গেছিলো। তো একে একে চলে এলো আমাদের খাবার। তো প্রথমেই নিয়েছিলাম চিকেন উইংস, তারপর চিকেন পপকর্ন নিয়েছিলাম, যেটা খেতে আমার খুব ভাল লেগেছে। প্রাইস অনুযায়ী খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি তো দুর্দান্ত ছিল। তারপর নিয়ে নিয়েছিলাম চিকেন মোমো। মোমোটাও মোটামুটি ভালোই ছিল, কিন্তু আসলে জানি না কেন বৃষ্টির জন্য, ওয়েদারের জন্য বা মুড সুইংস, খুব ফ্রাইড আইটেম চিকেনের খেতে ইচ্ছা করছিল। তো তারপর তো ভাবলাম যে ওই দোকানটাতে বেশ ভালোই পাওয়া যায়, তো গিয়ে সেটা খাই আর তোমাদের সাথেও শেয়ার করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এত সুন্দর খাওয়ার পরে বেচারার হজমি খেতে হচ্ছে। ফোন করেছিল?
খেয়ে ঠেয়ে যাওয়ার পথেও তো দেখি তখনও বৃষ্টি থামেনি। তো যাই হোক, ভিজতে ভিজতেই চলে গেছে। এই জিনিসটা থামবে কবে, সব কিছু আবার স্বাভাবিক হবে, আর কতদিন এসব সহ্য করতে হবে। যাওয়ার পথে দেখো তখনও কত লম্বা লাইন, এত বৃষ্টির মধ্যেও অটোর জন্য মানুষে দাঁড়িয়ে আছে।
ওয়াও! তো তোমরা তো দেখলেই যাওয়ার পথে যেতে গিয়ে রাস্তায় জল জমে একাকার, তো যার জন্য ঘুরে আসতে হলো আবার অন্য রাস্তা দিয়ে। যেতে গিয়ে চোখে পড়লো শ্রীলেদার্স, ওটাও বন্ধ হয়ে গেছে। আসলে অনেক লেট হয়ে গেছিলো বাড়ি যেতে যেতে এই বৃষ্টির জন্য। যাওয়ার পথে একটা থামস আপ নিয়ে নিয়েছিলাম। তো তোমরা এখনো কি করছো? আমাদের ভিডিও ভালো লেগে থাকলে একটা থামস আপ তো তোমরাও দিয়ে দাও। ও হ্যাঁ, বাড়ি যাওয়ার আগে তো একটু গৌরাঙ্গতেও গেছিলাম, কিছু মিষ্টি নেওয়ার ছিল বাড়ির জন্য। তো আজকের জন্য তো ব্যাস এইটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So tata!